নমস্কার। আজকে পয়লা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ মাঘী পূর্ণিমা দিন আমরা ধর্মনগর রবিদাস ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে সন্ত সদ্গুরু রবিদাসজির ছশো উনপঞ্চাশতম জন্মজয়ন্তী পালন করতে যাচ্ছি। আমরা এইমাত্র র্যালি করে আমরা এখানে সবাই একত্রিত হলাম এবং সন্ত সদ্গুরু রবিদাসজি উত্তরপ্রদেশের কাশী মহানগরীতে জন্মগ্রহণ করেছিলেন তেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে খ্রিস্টাব্দতে। তো উনি উনার বাণীর মাধ্যমে আমাদের সমাজকে একটা সমতামূলক সন্দেশ দিয়েছিলেন। উনি বলেছিলেন যে ऐसा चाहूँ राज में जहाँ मिले सबन को अन्न, छोट बड़ सब सम बसे রবিদাস রহে পসন্দ। উনি উনার বাণীতে বলেছিলেন যে প্রত্যেকের ঘরে যাতে খাওয়ার জন্য অন্ন থাকে, প্রত্যেকের পরনের জন্য কাপড় থাকে এবং থাকার জন্য ঘর থাকে এবং প্রত্যেকের মধ্যে যাতে প্রেম, ভালোবাসা, সৌভ্রাতৃত্বপূর্ণ আচরণ থাকে, এরকম একটা পরিবর্তনশীল সমানতা সমাজের পরিকল্পনা উনি করেছিলেন। এবং আমরা আজকে রবিদাস ডেভেলপমেন্ট সোসাইটি ধর্মনগর পক্ষ থেকে আমরা সরকার বাহাদুরকে ধন্যবাদ জানাতে চাই, আমরা এই রাজ্যের প্রশাসনকে ধন্যবাদ জানাতে চাই এবং যারা আমাদের এই প্রোগ্রামটাকে সাকসেস করার জন্য হাত বাড়িয়ে আমাদেরকে সাহায্য সহায়তা করেছিলেন ওনাদের আমরা ধন্যবাদ জানাতে চাই। এবং আমরা চাই আগামী দিনে যাতে আমরা নেক্সট ইয়ার আরো বড়ভাবে আমরা এটা পালন করতে পারি, তাই সকলের সহযোগিতা আমরা চাই। আমরা সরকার বাহাদুর বাহাদুর কাছে একটা আমরা রিকোয়েস্ট করব যাতে আমরা ত্রিপুরা রাজ্যে একটা গুরুদেবের আমরা আশ্রম এবং একটা যাতে কমিউনিটি হল করতে পারি, তার জন্য আমরা সরকার বাহাদুর থেকে সাহায্য চাইব। এবং সবাইকে আবারই আন্তরিক অভিনন্দন জানিয়ে, সবাইকে নমস্কার জানিয়ে আমরা আমাদের এখানে আলোচনা শেষ করছি। নমস্কার।
আপনার পরিচয়টা?
আমি রবিদাস ডেভেলপমেন্ট সোসাইটির অল ত্রিপুরার আমি কেন্দ্রীয় কমিটির সদস্য এবং সেই অনুযায়ী আমি প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ঘুরে ঘুরে আমাদের এই গুরুদেবের বাণী প্রচার করছি, গুরুদেবের কথা প্রচার করছি এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্টে যাতে আমাদের মানুষ সচেতন হয়, যাতে জাগ্রত হয়, যাতে জ্ঞান নিয়ে সে নিয়ে আমাদের এই গুরুদেবকে আরো উচ্চ লেভেলে কাজ করতে পারে, আরো যাতে আমরা বড় লেভেলে এই গুরুদেবকে আমরা নিয়ে যেতে পারি এবং সরকার বাহাদুর কাছ থেকে যাতে আমরা সাহায্য সহযোগিতা আরো বেশি পরিমাণে আমরা মানে পেতে পারি, সেই জন্য এই কাজটা আমি প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের সমাজ এবং সর্ব সমাজের কাছে এটা আমরা প্রচলন করছি, আমরা প্রচারিত করছি।
কয়টা ডিস্ট্রিক্টে এই প্রোগ্রামটা হয়েছে?
এই প্রোগ্রামটা আগরতলা হয়েছে, ধর্মনগর হয়েছে, উদয়পুরে হয়েছে, তারপর কমলপুরে হয়েছে, মোটামুটি চার পাঁচটা ডিস্ট্রিক্টে আমরা কভার করেছি এই পর্যন্ত। তো নেক্সট ইয়ার আমরা আঠারো আঠারোটা আঠারো ডিস্ট্রিক্টে আমরা এটা কভার করার জন্য আমরা চেষ্টা করছি।
তাহলে এই অনুষ্ঠান করার কোনো মানে থাকবে না। আমরা চাইবো আজকে এখানে আমরা সবাই নমন করে আমরা ওনার কাছে আশীর্বাদ চাইব, আগামী দিনগুলো যেন আমরা সবাই মিলে সুন্দরভাবে প্রতিপালন করতে পারি। এইটুকু বলে আপনাদের সবাইকে আবার আমার শ্রদ্ধা নিবেদন করে আপনাদের গুরুকে আমার শতকোটি প্রণাম জানিয়ে আমার কথা বলা শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।